আমরা মহারাজের শ্রীচরণে প্রণাম জানাচ্ছি। মহারাজ শ্রীরামকৃষ্ণের প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দের আলোকে আপনাদের সামনে বেদান্ত ধর্ম সুন্দরভাবে তুলে ধরবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ। ওনার পরিচয় নতুন করে দেওয়ার দরকার নাই। এখন ওনাকে ছোট্ট বরণ করে আমাদের এখানে শ্রীমৎ স্বামী ত্রিগুণাতীতানন্দজি সম্বন্ধে উনি কিছু বলবেন। এখন একটু ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে।
অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, জগজ্জননী শ্রীমা সারদা দেবী, যুগাচার্য স্বামী বিবেকানন্দ এবং এই তীর্থস্থান যার পুণ্য স্মৃতিতে পবিত্র সেই আনন্দজি মহারাজ, তাঁদের চরণে ভূয় ভূয় ভূমিষ্ঠ সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করি। আজ শ্রীপঞ্চমী তিথি, জগজ্জননী বিদ্যাধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর আরাধনা চলছে অনেক স্থানে, বিশেষত আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের অনেক জায়গায় বিদ্যাধিষ্ঠাত্রী জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীরও চরণ বন্দনা করি। মঞ্চে উপস্থিত উপস্থিত আছেন এই ধর্মসভার পূজ্যপাদ সভাপতি মহারাজ শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি এবং অপর বক্তা পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সর্বলোকানন্দজি মহারাজ। পূজনীয় মহারাজদের শ্রীচরণেও আমার ভূমিষ্ঠ প্রণাম নিবেদন করি। এই মঠের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী দিব্যরূপানন্দজি মহারাজকেও আমার প্রণাম জানাই। উপস্থিত অন্যান্য মহারাজদেরও আমার শ্রদ্ধা, প্রণাম, কৃতজ্ঞতা। ভক্তরা যারা আছেন, ছাত্রছাত্রীরা যারা আছে, তাদের যথাযোগ্য স্থানে যথাযোগ্য সম্ভাষণ জানাই। আজ আবির্ভাব তিথি উৎসব আমরা পালন করছি, সেই কারণে পূজনীয় দিব্যানন্দ দিব্যরূপানন্দজি মহারাজ বলছিলেন যে ত্রিগুণাতীতানন্দজি ও স্বামীজিকে একসঙ্গে নিয়ে যদি কিছু কথা স্মরণ মনন করা যায়। স্বামীজি ত্রিগুণাতীত শ্রীরামকৃষ্ণের যারা সন্ন্যাসী পার্ষদ ছিলেন, তারা প্রত্যেকেই স্বামীজির অধিনায়কত্ব, স্বামীজি যে স্বামীজিকে ঠাকুর যে তার অধি এই অবতার পরিকল্পনায় বা এই তার যে অবতারের মিশন, তাকে যে নেতৃত্ব দান করতে বলে গিয়েছিলেন সে বিষয়ে তারা নিঃসংশয় ছিলেন এবং সে কারণেই তারা প্রত্যেকেই স্বামীজির কথা এক বাক্যে মেনে চলতেন। স্বামীজির কথার মধ্য দিয়ে তারা ঠাকুরের কথাকেই প্রত্যক্ষ করতেন। স্বামীজির নির্দেশকে তারা শ্রীরামকৃষ্ণের নির্দেশ বলেই মনে করতেন। সেই একই কথা স্বামী ত্রিগুণাতীতানন্দজির ক্ষেত্রেও খাটে। তিনিও স্বামীজিকে স্বামীজিকে ওই একেবারে শ্রীরামকৃষ্ণের প্রতিনিধি রূপে মনে করেছিলেন। সেটা তার সমগ্র জীবন চর্চায় আমরা দেখতে পাই। স্বামীজি বিদেশে থাকাকালীন ত্রিগুণাতীতানন্দজিকে কয়েকটি চিঠি লিখে লেখেন। সেই চিঠিগুলো আমাদের যেটি উদ্বোধন থেকে প্রকাশিত পত্রাবলী স্বামীজি তাতে রয়েছে, স্বামীজির রচনাবলীতে তো রয়েছে। এর অধিকাংশ চিঠি, বেশ কয়েকটি চিঠি প্রায় একই সালে তিনি লিখছেন, সালটা আঠারোশো ছিয়ানব্বই, এবং এই প্রায় একটি, দুটি, তিনটি, চারটি চিঠি তিনি আঠারোশো ছিয়ানব্বই সালে লিখছেন। এই চারটি চিঠি লিখছেন আমেরিকা থেকে। তখন তিনি আমেরিকার কখনো কোথাও, কখনো বস্টনে আছেন, কখনো নিউ ইয়র্কে আছেন, এবং অল্প কয়েক মাসের মধ্যে, চার পাঁচ মাসের মধ্যে লিখছেন। সালটা আঠারোশো ছিয়ানব্বই, যেহেতু আঠারোশো ছিয়ানব্বই আপনারা বুঝতেই পারছেন স্বামীজি তখন আমেরিকায় খুব মানে একটা বড় নাম, এবং সেখানে অনেক বাধা বিপত্তি সত্ত্বেও স্বামীজির অনুরাগীর সংখ্যা খুব বেড়ে গিয়েছে। এবং এই যে স্বামীজি আমেরিকায় বক্তৃতা করছেন এবং সেই বক্তৃতা এর মাঝে তিনি ইংল্যান্ডেও এসেছিলেন, আমেরিকায় বক্তৃতা করেছেন বা ইংল্যান্ডে কাজ করেছেন, বেদান্ত প্রচার করছেন, বেদান্ত কেন্দ্র স্থাপন করছেন তার অনুরাগীদের নিয়ে। এর সমস্ত খবরাখবর ভারতবর্ষেও এসে পৌঁছেছে এবং ভারতবর্ষেও অল্প বিস্তর তখন একটু আলোড়ন শুরু হয়েছে। তখন কিন্তু আমাদের মূল মঠ আলমবাজারে অবস্থিত, আলমবাজার মঠ যেটা আর কি আমাদের দ্বিতীয় মঠ, মানে বরানগর মঠকে যদি প্রথম মঠ ধরা হয় তাহলে আলমবাজারের দ্বিতীয় মঠ যেটি সম্প্রতি যেটি রামকৃষ্ণ মিশনের অন্তর্ভুক্ত হয়েছে, সেখানে এই মঠ রয়েছে। এবং সেখানেই মোটামুটি সেই মঠকে কেন্দ্র করেই বা আশেপাশের কিছু জায়গাকে কেন্দ্র করে ঠাকুরের অন্যান্য সন্ন্যাসী শিষ্যরা মুখ্যত ঘোরাফেরা করছেন বা বসবাস করছেন, মঠে রয়েছেন তারা মুখ্যত। কেউ কেউ যে একটু এদিক ওদিক কখনো তীর্থস্থানে যাচ্ছেন না বা অন্য কোথাও থাকছেন না সেরকম নয়, কিন্তু মুখ্যত ওই জায়গা জুড়েই তারা থাকছেন।
এবং স্বামীজির যে চিঠিপত্র আসছে তখন মঠে, সেই চিঠিগুলো কিন্তু খুব আকর্ষণীয়। এই যে আজকে ধরুন আমরা রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন দেখছি, এত সেন্টার হয়েছে, এত সেবা কাজ হচ্ছে, বা নানান রকম লেখা পত্র, বই পত্র, কাগজ ইত্যাদি বেরোচ্ছে, এই একটা সংঘ গড়ে তোলার যে পরিকল্পনা এবং সংঘটা কিভাবে চলবে সেইটা যে একটা ধারণা তৈরি করে দেওয়া, স্বামীজি কিন্তু ওই সময় পাশ্চাত্যে এটি করছেন। তার কারণ পাশ্চাত্যে ইতিমধ্যেই স্বামীজি সংঘ প্রতি প্রেমে পড়ে গিয়েছেন। স্বামীজি সেটা নিজেও বলেছেন যে অর্গানাইজেশনের প্রেমে তিনি পড়েছিলেন, পাশ্চাত্য দেশে সেটা দেখেছিলেন তিনি। এবং ভারতবর্ষ যেরকম একটা করা দরকার সেটি তিনি ওই সময় পাশ্চাত্যে বসে বুঝতে পারছেন। ত্রিগুণাতীতানন্দজিকে তিনি এই সময় আমি যে চিঠিগুলোর কথা বলছি, যে চিঠিগুলো লিখছেন, সেই চিঠিগুলোতে স্বামীজির ওই এই যে মনোভাবটা, সেই মনোভাবটা প্রকাশ পাচ্ছে। শুধু ত্রিগুণাতীতানন্দজিকে নিশ্চয়ই নয়, অন্যান্য গুরু ভাই বা অন্যান্যদের যাদের লিখছেন তাদের মধ্যে তাদেরকে লেখা চিঠিতেও একই রকম ভাব প্রকাশ পেয়েছে। আজকে এই আলোচনার জন্য আমি শুধু ত্রিগুণাতীতানন্দজির চিঠি, ত্রিগুণাতীতানন্দজিকে লেখা চিঠিগুলোর কথাই এখানে উল্লেখ করছি। কয়েকটি চিঠির কথা মোটামুটি যেগুলো তিনি লিখেছেন, বাংলাতেই লিখেছেন ত্রিগুণাতীতানন্দজিকে, সেই চিঠিগুলোতে বোঝা যাচ্ছে যে স্বামীজি তার নতুন সংঘ, ঠাকুরের নির্দেশে তিনি যে নতুন সংঘ সংঘের নেতৃত্ব দেবেন বা পরিকল্পনা করবেন, সেগুলো কেমনভাবে চলবে তার সম্বন্ধে তার ধারণা কি, এবং স্বামীজি গুরু ভাইদের কি কি করা উচিত, তাদের তার কাছ থেকে তিনি কি এক্সপেকটেশন পান, প্রত্যাশাটা কি তার, সেটাও বোঝা যাচ্ছে ত্রিগুণাতীতানন্দজিকে লেখা চিঠিতে। এই সময়ে ত্রিগুণাতীতানন্দজি একটা মানে এখানে থেকে একটা কাগজ বার করবার চেষ্টা করছিলেন। এটা কিন্তু দৈনিক কাগজ বার করার তখন পরিকল্পনা হয়ে করেছিলেন তিনি। একটা খুব অদ্ভুত ব্যাপার, ঊনবিংশ শতাব্দীর এই শেষ পনেরো কুড়ি বছর, মানে আঠারোশো ধরুন আশির পর থেকে উনিশশো দুই তিন এই পর্যন্ত আমাদের বাংলায় দৈনিক সংবাদপত্র কিন্তু খুব একটা বেরোয়নি, মানে বেরিয়েছে, খুব অল্প বেরিয়েছে, দুই একটা বেরো বেরোচ্ছিল তখন। ঠাকুর বাড়ি থেকে, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরদের জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, সেখান থেকে ওরা চেষ্টা করেছিলেন, কিন্তু সে চেষ্টাটা ঠিক সফল হয়নি। লোকেন পালিত পরবর্তীকালে লিখেছিলেন যে আমরা চেষ্টা করেছিলাম, লোকেন পালিত জানতেন যে ত্রিগুণাতীতানন্দ মহারাজ চেষ্টা করেছিলেন। তা লোকেন পালিত অনেক পরবর্তীকালে একটা জায়গায় লিখছেন, মানে একটা কথোপকথনে বলছেন রথি একে রথি ঠাকুরকে যে জানো তো সেই সময় রামকৃষ্ণ মিশন, তখন ওরা মিশন তৈরি হয়নি, বিবেকানন্দ ফেরেননি, ওরাও একটা খবরের কাগজ বার করবার চেষ্টা করেছিল। তাই এইটা এই একটা খবর একটু একটু করে বেরোচ্ছে এবং স্বামীজির কাছেও সেই জন্য খবর পৌঁছেছে। নিশ্চয়ই হয়তো কোনো অনুমতি চেয়ে বা তার কোনো সাহায্য চেয়ে স্বামীজিকে চিঠি লেখা হচ্ছে এবং স্বামীজি তাকে খুব উৎসাহ দিচ্ছেন। প্রথম একটা যে চিঠি পাচ্ছে আঠারোশো ছিয়ানব্বই এ ত্রিগুণাতীতানন্দজিকে লিখছেন স্বামীজি, সেখানে দেখা যাচ্ছে স্বামীজি বলছেন, হ্যাঁ খুব আইডিয়াটা খুব ভালো, তোমার কাগজের আইডিয়া অতি উত্তম বটে, উঠে পড়ে লেগে যান, পরোয়া নেই, পাঁচশো টাকা পত্রপাঠ পাঠিয়ে দেবো, ভাবনা নেই টাকার জন্য, এবং প্রয়োজনে অন্য কারোর কাছ থেকে টাকা ধার করতেও হবে, এইরকমও স্বামীজি ত্রিগুণাতীতানন্দজিকে বলছেন। শুধু তাই নয়, এই যে পত্রিকাটা বের হবে, এখন দেখুন ডেইলি একটা কাগজ বার করা, এমনকি সাপ্তাহিক কাগজ বার করা কোনো কম কথা নয়, মানে শুধু অর্থের দিক থেকে নয়, স্বামীজির সমস্যাটা খুব বুঝেছে। স্বপন বসু, যিনি বাংলা সাময়িক পত্র নিয়ে খুব বিখ্যাত, মানে বড় গবেষণা করেছেন আধুনিক কালে, তিনি একটা খুব সুন্দর লিখেছেন তার যে দ্বিতীয় খণ্ডের মাঝে শেষের দিকে বলছেন যে সেই সময়ে শুধু অর্থের অভাব যে হতো তাই নয়, প্রকাশকদের একটা সমস্যা হতো লেখক পাওয়া, গ্রাহক পাওয়া। মানে ধরুন পত্রিকা বেরোলো, কিন্তু পড়বার লোক তো চাই, কারো হয়তো ধনী লোক একজন, তার খুব টাকা আছে, পত্রিকা বের করে দিলেন, তাহলে দেখে গেল পড়ার লোক নেই, সেগুলো পুরো নষ্ট হচ্ছে পড়ে পড়ে, সেই জন্য অনেকে হতাশ হয়ে যেতেন। তো স্বামীজি কিন্তু সেইটা বুঝতে পেরেছেন এবং উনি খুব সুন্দর বলছেন ত্রিগুণাতীতানন্দজিকে এই চিঠিতে যে লেখক অনেক চাই, তারপর গ্রাহক জোগাড়ই মুশকিল। মানে গ্রাহক জোগাড় যে একটা খুব কঠিন কাজ, সেটিও কিন্তু সেটি কিন্তু স্বামীজি মনে করিয়ে দিচ্ছেন ত্রিগুণাতীতানন্দজিকে। কি ধরনের লেখা বেরোতে পারে এখানে, রামকৃষ্ণ মঠ বা সন্ন্যাসীরা বের করছে মানে যে একটা ধর্মীয় শুধুমাত্র লেখা থাকবে তা কিন্তু নয়। স্বামীজি বলছেন যে অনেকগুলো ইন্ডিয়ান হিস্ট্রি রয়েছে ফার্সি ভাষায়, পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ যেটা, সেই ল্যাঙ্গুয়েজে রয়েছে। স্বামীজি বলছেন যদি সেগুলি ক্রমে ক্রমে তর্জা তর্জমা করতে পারো, একটা বেশ রেগুলার আইটেম হয়। এই যে পার্সিয়ান হিস্ট্রি, স্বামীজি এই পার্সিয়ান হিস্ট্রিগুলো করেছিলেন, সেই সময় এগুলো কিছু কিছু পড়া হতো। ওই সময়ে বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাসের সিলেবাস ছিল তাতে দেখা যাচ্ছে যে স্নাতক পর্যায়ের সিলেবাসে বাবর নামা থেকে একটা অংশ পড়া হতো। বাবর নামা, আরেকটা গ্রন্থ ছিল জাফর নামা, এইগুলোর থেকে কিছু কিছু অংশ পড়া হতো। এবং স্বামীজি ইতিহাসের অত্যন্ত একজন ভালো ছাত্র ছিলেন, অত্যন্ত ভালো ছাত্র ছিলেন। মানে সত্যিকারের অর্থে স্বামীজি সেই সময় ভারতবর্ষের বোধহয় প্রথম সার্থক ইতিহাসবিদ, ঐতিহাসিক। এবং সেই কারণেই তার এই যে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজে লেখা যে ইতিহাসগুলো সেগুলো তার পড়া ছিল, তো পড়া যে ছিল তার অনেক প্রমাণ কিন্তু স্বামীজির অন্যান্য আলোচনাতেও রয়েছে। তা এই বইগুলো দেখেই মনে হয়, আরও অনেক বই ছিল অবশ্য, আমি দুটো মাত্র নাম বললাম, কিন্তু চতুর্দশ শতাব্দী পঞ্চদশ শতাব্দীতেও প্রচুর পার্সিয়ান ল্যাঙ্গুয়েজে, বিশেষত সুলতান, দিল্লি সুলতানের যে দিল্লির যে সুলতান কোর্ট বা পরবর্তীকালে মুঘলদের যে জায়গা, সেখান থেকে প্রচুর এরকম লেখা হয়েছে। এমনকি বাংলাতেও লেখা হয়েছে, মানে তদানীন্তন বঙ্গদেশ থেকেও লেখা হয়েছে, হুসেন সাহেব দরবারে। এর পরের যে মানে একটি বাক্য, সেই বাক্যটি অসাধারণ। এই বাক্যটি একেবারে বাস্তবে রূপান্তরিত হতে আমরা দেখি। এর পরের বাক্যটি যে স্বামীজি লিখছেন, পরে আমি ইন্ডিয়ায় এসে তোলপাড় করে তুলব, ভয় কি? স্বামীজি তখন নিজে যে একবার যদি তার গুরু ভাইরা এভাবে লেগে যেতে পারেন, তাহলে যে ক্ষেত্রটা প্রস্তুত হয়ে যাবে, স্বামীজি সেখানে আসবেন এবং স্বামীজির মধ্যে যে শক্তি প্রকাশ পাচ্ছে তা দিয়ে তিনি একবারে সারা ভারতকে তোলপাড় করে দিয়ে যাবেন। চিকাগো বক্তৃতায় দেওয়ার আগেই প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন যে তিনি যখন ভারতে ফিরে আসবেন বোমার মতন ফেটে পড়বেন এবং সমস্ত জাত তাকে কুকুরের মতো অনুসরণ করবে। সেটা কিন্তু স্বামীজি এই আঠারোশো ছিয়ানব্বই আমেরিকায় বসে নিজের মধ্যেই শক্তিটা, ঠাকুরের যে দিয়ে যাওয়া শক্তির যে প্রকাশ, সেটাকে উপলব্ধি করছে এবং ত্রিগুণাতীতানন্দজিকে উৎসাহ দিচ্ছে। আমাদের নিশ্চয়ই মনে হয় যখন ত্রিগুণাতীতানন্দজি এই চিঠি পড়ছেন তখন তিনি চোখের সামনে দেখতে পাচ্ছেন যে বিবেকানন্দ এক দেশ নায়ক হিসেবে কেমন করে তাদের সামনে এসে আবির্ভূত হচ্ছেন। তাদের বলেন, তাদের গুরু ভাই আর তাদের সাধারণ গুরু ভাই নেই, এই দেশকে, এই পৃথিবীকে, এই মানব সভ্যতাকে তোলপাড় করে দেওয়ার শক্তি তার মধ্যে জেগেছে। এটা নিশ্চয়ই তখন তারাও অনুভব করতে পেরেছিলেন, তার কারণ সেই অনুভব করার তারাই ছিলেন যোগ্য লোক। এই চিঠির পরে আরেকটা চিঠি আমরা পাচ্ছি, এটি আঠারোশো ছিয়ানব্বইতে লেখা। আগের চিঠিটি বললাম যেটা, সেটিও জানুয়ারি মাসে লেখা নিউ ইয়র্ক থেকে, এটিও জানুয়ারি মাসে লেখা নিউ ইয়র্ক থেকে। এই যে চিঠিটি, এই চিঠিটিতে স্বামীজির অদ্ভুত অদ্ভুত কিছু কথা আছে। তার মধ্যে একটা খুব অদ্ভুত জিনিস আছে, এমনি কিছু কথা আছে যে স্বামীজিকে ওরা কিছু জিনিস পাঠিয়েছিলেন আমেরিকায়, সেগুলো একটুখানি দেরিতে এসেছে ইত্যাদি নিয়ে কথা। কিন্তু এর পরে যে কথা আছে সেটা আবার সেই রকম একটা উৎসাহ প্রদানকারী। লিখছেন ত্রিগুণাতীতানন্দজিকে, তোর টিবেটের কি খবর? এই টিবেটের, তোর টিবেটের কি খবর, এবার এবার একটা ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে ত্রিগুণাতীতানন্দজি তিব্বতে ওই সময় মানে তিব্বতে তারা গিয়েছিলেন এবং তিব্বত সম্পর্কে অনেক খবর জোগাড় করেছিলেন এবং সেটা নিয়ে তার লেখাপত্র প্রকাশিত হতে শুরু করেছিল। এই সম্প্রতি যে ত্রিগুণাতীতানন্দজি রচনাবলী বেরিয়েছে সেখানে তার সেই সংকলনের লেখাগুলো রয়েছে। তো সেই প্রসঙ্গটা এখানে আনছেন। আমি এই প্রসঙ্গটা পরে একটু বলবো। এইটা নিয়ে স্বামীজি কিন্তু ত্রিগুণাতীতানন্দজিকে পরে বকাবকি করেছেন তার এই তিব্বতের তিব্বতের লেখা নিয়ে, সেটা পরে আসছে, পরে চিনতে পাওয়া যাবে। কিন্তু এখানে স্বামীজি খুব মানে ত্রিগুণাতীতানন্দজির যে শক্তি, ত্রিগুণাতীতানন্দজির মধ্যে একটা অদ্ভুত রকমের শক্তি ছিল, ভগবানের কৃপা ছিল যেন তার মানে তার গুরু ভাইরা তারা বলতেন যে না খেয়ে থাকতে পারে। প্রেমানন্দজি মহারাজ বলেছেন যে দিনে একটা করে কলা খেয়ে শীত লড়াই করে থাকতে দেখেছি, দিনের পর দিন উপোস করে যাচ্ছে। আবার পিতৃরক্ষার জন্য গঙ্গা স্নান করে কচি ঘাস খেয়ে চলে এসেছে, ময়লার দোকানে গিয়ে রসগোল্লা সাবার করে দিয়েছে। অদ্ভুত রকমের এক ধরনের মানে অদ্ভুত মানে অ্যাডভেঞ্চার প্রিয় জীবন ছিল তার। এবং এই অ্যাডভেঞ্চারকে তিনি ভালোবাসতেন এবং ভগবান তাকে একটা অদ্ভুত সুন্দর শারীরিক সক্ষমতাও দিয়েছিলেন। যেখানে ওই পূজনীয় সর্বলোকানন্দজি বলছিলেন উদ্বোধন পত্রিকা প্রকাশ যখন করেছিলেন তিনি, সেই সময় কি প্রচন্ড পরিশ্রম করেছিলেন। স্বামীজি শরৎ চক্রবর্তীকে বলছেন একটা জায়গায় ত্রিগুণাতীতানন্দজি মহারাজকে দেখিয়ে যে ত্রিগুণাতীতানন্দজি মহারাজ উদ্বোধনের জন্য যে পরিশ্রম করছেন সেটার জন্য একটা সার্টিফিকেশন স্বামীজি, একটা আনন্দ স্বামীজির গলা থেকে বেরিয়ে আসছে যে এই যে এরা কাজ করছে কিরকম ভাবে দিনাতিপাত করছে। আজকে উদ্বোধন বিরাট জায়গায় পৌঁছে গেছে, ভারতবর্ষের সবচেয়ে দীর্ঘস্থায়ী আনইন্টারাপ্টেড পাবলিশ এটা একটা পিরিয়ডিক্যাল এবং নিঃসন্দেহে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ পিরিয়ডিক্যালের মধ্যে এটি একটি। এবং এটি ওই সময় ত্রিগুণাতীতানন্দজির প্রচণ্ড পরিশ্রমের ফসল এবং অদ্ভুত সুন্দর তার দূরদর্শিতাও ছিল, সেটা আলাদা প্রসঙ্গ। যাই হোক, এইখানে ত্রিগুণাতীতানন্দজিকে তিনি খুব মানে সাহস যোগাচ্ছেন, বলছেন যে লোহার দিল চাই তবে লঙ্কা ডিঙোবে, বজ্রবাটুলের মতো হতে হবে, পাহাড় পর্বত ভেদ হয়ে যায়, ভেদ হয়ে যেতে হবে, আসছে শীত, আসছে শীতে আমি আসছি। আবার এখানে দেখুন একই কথা স্বামীজি বলছেন, আসছে শীতে আমি আসছি, দুনিয়ায় আগুন লাগিয়ে দেব, যে সঙ্গে আসে আসুক তার ভাগ্যই ভালো, যে না আসবে সে ইহকাল পরকাল করে থাকবে থাকুক। স্বামীজি পরবর্তীকালে বেরিয়েছে my plan of campaign, পরবর্তীকালে তার বিখ্যাত বক্তৃতা my plan of campaign. Bangla যেটা ভারতের বিবেকানন্দ, তার বাংলাটা খুব অন্যরকম সুন্দর একটি বাংলা আছে, আমার সমর নীতি। হ্যাঁ, বিবেকানন্দ যেন ওই আমেরিকায় থেকে তার প্ল্যান অফ ক্যাম্পেইনটা এই চিঠিতে বলছে যে এখন স্পষ্ট কথা যে দুনিয়ায় আগুন লাগিয়ে দেবে, যে সঙ্গে আসে আসুক, যে না আসবে সে যা কিছু নিয়ে পড়ে থাকুক। কিন্তু এইখানে তিনি ত্রিগুণাতীতানন্দজিকে বলছেন, তুই কোমর বেঁধে তৈয়ার থাক।
ত্রিগুণাতীতানন্দজির উপর তার কি গভীর আস্থা ছিল, বিশ্বাস ছিল, এই জায়গায় স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং এখানে আরো দুজনের কথা স্বামীজি বলেছেন, একজন শশী মহারাজ, আরেকজন গঙ্গাধর মহারাজ। স্পষ্ট বলছেন এই তিনজন দেখছি ফেইথফুল, তোদের মুখের হাতে বাগদেবী বসবেন, ছাতিতে অনন্ত বীর্য ভগবান বসবেন। নিশ্চয়ই অন্য গুরু ভাইদের প্রতি তার গভীর শ্রদ্ধা, ভালোবাসা, আস্থা সবই ছিল। হয়তো এই মানে সেবা কার্যের কোনো এক একটা বিশেষ দিকের জন্য এই তিনজনের উপর তার গভীর একটা নির্ভরতা ছিল এবং তাদের প্রতি তার একটা গভীর আস্থা ছিল, সেটা এটা প্রকাশ পাচ্ছে। আর এই চিঠিতে আরেকটা খুব সুন্দর মজার প্রসঙ্গ আছে, সেটা হচ্ছে ত্রিগুণাতীতানন্দজির নাম। এই যে নাম ত্রিগুণাতীতানন্দ, স্বামীজি বলতেন এটা খুব বড় নাম, একটু ছোটখাটো কর দেখ, ছোটখাটো কর দেখি বাবা, কি নাম রে বাবা, একখানা বই হয়ে যায় এক নামের মতন। মানে ত্রিগুণাতীতানন্দ অনেক বড় নাম, বলছেন একটা বই হয়ে যাবে এই নামের মতন, মানে এই এত বড় নাম চলবে না। এবং স্বামীজি তার তুলনা দিচ্ছে ওই যে গম্ভীর গম্ভীর নাম, অঘভব নগর অঘভব অঘভব নরক বিনাশন ত্রিপুরমত মনোঞ্জন অশেষ নিঃশেষ কল্যাণ কর প্রভৃতি নামের গুতায় যমের চৌদ্দ পুরুষ পালায়। নামটা একটু স্মরণ করলে ভালো হয় নাকি? এখন বোধ হয় আর হবে না, ঢাক বেজে গেছে, কিন্তু যা কি জামদানি জমতারানের নামই করেছে। ত্রিগুণাতীতানন্দজির নাম নিয়ে স্বামীজির এই খুব মজার কমেন্টটি, মন্তব্যটি আমাদেরকেও কিন্তু খুব কৌতুক প্রদান করে। এই চিঠিতে স্বামীজি আরেকটি অদ্ভুত, এটা তো ঐতিহাসিকভাবে সত্য, এই চিঠিটায় স্বামীজি একটা অদ্ভুত, মানে স্বামীজির কয়েকটা অদ্ভুত জিনিস আমরা লক্ষ্য করতে পারছি। তিনি একটু লিখছেন এখানে, দয়াল বাবুকে বলবে যে মুগের ডাল, অরহর ডাল প্রভৃতিতে ইংল্যান্ড ও আমেরিকায় খুব একটা ব্যবসা চলিতে পারে। সত্তা, ঐতিহাসিক সত্তা, এবং তিনি তার গুরু ভাইদেরকে পরিচালিত করছেন এই ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি, যথার্থ তথ্যানুসন্ধিক দৃষ্টিভঙ্গি নিয়ে এগোবার জন্যে, যাতে যে কোনো কিছুকেই গ্রাহ্য করে তারা না নেন। এই যে নোটোভিচ, এর নাম ছিল নিকোলাই নোটোভিচ। এ ভদ্রলোক মূলত ছিলেন ক্রিমিয়ার একজন মানুষ। উনি ভারতবর্ষে এসেছিলেন মনে হয় আঠারোশো চুরানব্বই পঁচানব্বই সালে এরকম কোনো একটা সময়ে। লাদাখের কাছে একটা মনাস্টারি, বুদ্ধিস্ট মনাস্টারিতে উনি গিয়েছিলেন। তখন একটু উনি অসুস্থ ছিলেন, মনে হচ্ছে বুদ্ধিস্ট মনাস্টারিটার নাম হেমিস মনাস্টারি। তো ওখানে উনি গিয়েছিলেন এবং উনি দাবি করেন যে উনি ওই মনাস্টারিতে থাকাকালীন তখন ওনার পাটা ভেঙে যায়, সেই জন্য শুশ্রূষার জন্য ওই মনাস্টারিতে দীর্ঘকাল ছিলেন। এবং ওইখানে থাকাকালীন উনি একটা উনি ওই তিব্বতী ভাষা খুব ভালো করে পড়েন, বুদ্ধের জীবনী পড়েন, এবং ওই মনাস্টারিতে তিনি নাকি একটা ম্যানুস্ক্রিপ্ট পান, পুঁথি পান, যেখানে লেখা আছে যে যীশু খ্রিস্ট তিনি নাকি ভারতবর্ষে এসেছিলেন এবং ওই বুদ্ধ তিব্বতে ছিলেন, বৌদ্ধ ধর্ম শিখেছিলেন এবং সেই সমস্ত ওখানে লেখা রয়েছে, ওই ম্যানুস্ক্রিপ্টে লেখা রয়েছে। ওগুলো পড়ে তিনি পরবর্তীকালে অনুবাদ করে বের করেন, সেটা একাধিক ইউরোপীয় ভাষা, ইংরেজি সহ ভাষায় বেরোয়, Unknown Years of Jesus Christ এই নাম দিয়ে। A little business faculty. Now what you want is organization that requires strict obedience and division of labor. সংঘ চাই এবং সেই সংঘ তৈরি হবে একটা অদ্ভুত রকমের সবার মধ্যে কাজের সুষম বন্টন এবং এক নিয়ম শৃঙ্খলা আনুগত্যের ভিত্তিতে। পৃথিবীর ইতিহাসে যে সংঘগুলো দীর্ঘকাল ধরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং মানুষের সভ্যতাকে প্রভাবিত করতে পেরেছে, তারা এই দুটো মূল নীতির উপর দাঁড়িয়ে আছে। স্বামীজি সেটি ঐতিহাসিকভাবে বুঝতে পেরেছিলেন, তার আধ্যাত্মিক শক্তি দিয়ে অনুভব করেছিলেন, তার গুরু শ্রীরামকৃষ্ণ সেটি তাকে অনুভব করিয়েছিলেন। নতুন যুগের রামকৃষ্ণ সংঘ, এই আধ্যাত্মিক সংগঠন, এই দুটি মুখ্য নীতি, অনেকগুলো নীতি আছে, তার মধ্যে অন্যতম এই দুটো দুটো মুখ্য নীতিকে অনুসরণ করবেই। এটা তার গভীর একটি যাচনা ছিল, আর্জি ছিল তার গুরু ভাইদের কাছে। ত্রিগুণাতীতানন্দজিকে সেইটি স্পষ্ট করে লিখছেন এবং কিভাবে এই সংঘ তৈরি হবে তার বর্ণনা দিচ্ছেন এই চিঠিতে। আমি শুরুতেই বলেছিলাম যে স্বামীজি তার সমস্ত গুরু ভাইদেরকে, গুরু ভাইদের নেতার পদে অধিষ্ঠিত হয়েছিলেন শ্রীরামকৃষ্ণের দ্বারা, এবং তার সমস্ত গুরু ভাই স্বামীজিকে স্বামীজির এই অধিনায়কত্ব মেনে নিয়েছিলেন। ত্রিগুণাতীতানন্দজিও তাদের মধ্যে একজন, এবং সেই কারণেই ত্রিগুণাতীতানন্দ ত্রিগুণাতীতানন্দজি স্বামীজির নির্দেশে উদ্বোধন পত্রিকা প্রকাশ করতে গেলেন, প্রকাশ করলেন, কি হাড় ভাঙা পরিশ্রম করলেন। তাঁরই ইচ্ছাতে তার সান ফ্রান্সিসকো যাওয়া, যদিও যাওয়াটা পরে হয়েছিল, কিন্তু ত্রিগুণাতীতানন্দজিকে যাওয়া যাওয়া উচিত ত্রিগুণাতীতানন্দজির, একথা সেটা স্বামীজির ইচ্ছা ছিল। পরবর্তীকালে সেই ইচ্ছাটা ফলপ্রসূ হয়েছিল। এবং বিদেশেও তিনি যখন কাজ করেছেন তখন শ্রীরামকৃষ্ণ এবং বিবেকানন্দের এই যে দেখানো পথ, এই পথকে তিনি কখনো ভোলেননি। তার প্রত্যেকটি কথার মধ্যেই যেন এই বক্তব্যগুলো প্রকাশ পেত। খুব সুন্দর বলছেন, live like a hermit but work like a horse. একজন সাধুর মতো জীবন যাপন করো, কিন্তু ঘোড়ার মতো কাজ করো। Do do or die but you will not die. মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, কিন্তু যেন তোমার শরীর নিশ্চয়ই যাবে না। এই সমস্ত বক্তব্যগুলোর মধ্যে শ্রীরামকৃষ্ণ আর স্বামী বিবেকানন্দ এই নানানভাবে প্রকাশিত হয়েছে তার জীবনে। গুরুগত প্রাণ এবং সংঘের অধিনায়ক বিবেকানন্দ গতপ্রাণ ত্রিগুনাতীতানন্দজীর জীবন তাই রামকৃষ্ণ সংঘে সেই অভিনব অনন্যতায় মুদ্রিত হয়ে আছে চিরকালের জন্য, যে অনন্যতার মধ্য দিয়ে তিনি তার সমস্ত পরিশ্রমকে, তার সমস্ত সাধনাকে একটি বিন্দুতে এনে দাঁড় করিয়েছিলেন। সংঘের একটি অনবদ্য প্রাসাদ নির্মাণে সৈনিকের কাজে তার অবদান চিরকাল স্মরণীয় হয়ে রয়েছে। আপনারা সবাই জানেন কিভাবে তার শরীর ত্যাগ হয়েছিল, সেই দুর্ঘটনা। হাসপাতালে খুব যন্ত্রণা ভোগ করছেন। উনিশশো পনেরো সালের নয়ই জানুয়ারি বিকেলে তার সেবায় নিযুক্ত যে শিষ্য ছিলেন, সেই যুবক শিষ্যটির সঙ্গে নানানভাবে গল্প করছেন দাঁড়িয়ে, গল্প করছেন হাসপাতালের বেডে শুয়ে। হঠাৎ করে বলে উঠলেন যে পরের দিন স্বামী বিবেকানন্দের জন্মোৎসব, দশই জানুয়ারি জন্মোৎসব পালন হবে ঠিক ছিল। বলছেন ওই দিন দিনেই তিনি দেহত্যাগ করবেন। সত্য সংকল্প সন্ন্যাসীর কথা ভুল হয়নি। স্বামীজির প্রিয় সারদা শ্রীরামকৃষ্ণের অবতার পরিকল্পনার নির্দিষ্ট সাধক ওই দিনেই তার স্থূল শরীরকে জীর্ণ বস্ত্রের মতন ছেড়ে দিয়ে চলে গিয়েছিলেন, রেখে গিয়েছিলেন আমাদের সংঘ আর উত্তর সাধকদের জন্য বিবেকানন্দ কথিত বিবেকানন্দ প্রণীত আদর্শকে কিভাবে বাস্তবে রূপায়িত করা যায় তার দৃষ্টান্তগুলোকে আমাদের সামনে। তাকে আজকের এই পুণ্যদিনে তাই ভূয় ভূয় প্রণাম নিবেদন করি।